বসিরহাট অটো সমন্বয় কমিটি বোটঘাট থেকে মিছিল করে বসিরহাট থানার সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ অটো চালকদের। গত দুদিন আগে ঘোজাডাঙ্গা সীমান্ত রোডে দুই অটো চালককে টোটো চালকরা বেধড়ক মারধর করেছিল। তার প্রতিবাদে আজ বুধবার বসিরহাট সমন্বয় অটো চালকদের পক্ষ থেকে বেআইনি টোটো চালকদের বিরুদ্ধে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার দাবিতে আজ বসিরহাট বোটঘাট থেকে ইটিন্ডা রোড ধরে তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে বসিরহাট থানার সামনে এসে বিক্ষোভ দেখায় এবং রাস্তার উপরে বসে পড়ে। অটো চালকদের দাবি, তাদের রুট লাইসেন্স থেকে শুরু করে সমস্ত কাগজপত্র আছে, অথচ তারা মার খাচ্ছে। অন্যদিকে টোটো চালকরা তাদের কোনো লাইসেন্স না থাকা সত্ত্বেও কীভাবে এরা বেআইনিভাবে টোটো চালাচ্ছে এবং অটো চালকদের ধরে ধরে মারধর করছে, তারই প্রতিবাদে আজ অটো চালকরা বসিরহাট থানার সামনে ইটিন্ডা রোড অবরোধ করে রাস্তার উপরে বসে পড়ে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখায়। অবশেষে বসিরহাট থানার আইসি ঘটনাস্থলে গিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলে তাদের বিষয়টি মেটানোর চেষ্টা করছেন বলে জানা গেছে।
থানা ঘেরাও আমরা করতে আসিনি, আমরা এসেছি থানায় স্যারের কাছে যে আমাদের যেহেতু আমি যে লিখিত একটা আবেদন করেছিলাম, আমাদের ছেলেদের মেরেছে টোটোওয়ালারা, কুড়িখানা ছেলে এক জায়গায় হয়ে দুটো অটোওয়ালার মেরেছে প্রচণ্ডভাবে, তারা হসপিটালে ভর্তি ছিল, এখন আছে, তাদের খুব বাজে অবস্থা। স্যারের কাছে প্রতিবার এসেছি, স্যার এই ব্যাপারটা আমরা দেখুন, বলছে আমরা আজকে এগারোটার সময় মিটিং করব। কিন্তু আমরা যে রুটে গাড়ি চালাই প্রত্যেকটা রুটের পারমিট আছে, তারপর টোটোওয়ালারা যে হারে আমাদের মারধর করছে আমরা সেখান থেকে প্যাসেঞ্জার নিতে পারছি না। আমাদের যেখানে স্ট্যান্ড আছে সেখান থেকে জোর করে আমাদের কাছ থেকে ওরা জোর করে ছিনিয়ে প্যাসেঞ্জার নিয়ে চলে যাচ্ছে। প্রতিবাদ করতে গেলে আমরা মার খাচ্ছি।
হচ্ছে আজকে আমাদের এই জায়গায় আসার কারণ হচ্ছে আমাদের দীর্ঘদিন ধরে আমরা টোটো আমাদের অবৈধভাবে চলছে এবং আমাদের বৈধ গাড়িগুলোর কাগজপত্র আছে, তারা মার খাচ্ছে। অতএব প্রশাসন কিছু ভ্রুক্ষেপ নিচ্ছে না, কোনো দিকে কোনো কাজ করছে না, যার জন্য আজকে আমরা মার খেয়ে আজকে এই জায়গাটা আমরা আসতে বাধ্য হয়েছি।
অটো ইউনিয়ন এবং টোটো ইউনিয়ন দুটোই তৃণমূল শ্রমিক সংগঠনের অন্তর্ভুক্ত। বিষয়টা নিয়ে বহুদিন সমস্যা চলছে। আমরা আজকে বসিরহাট থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সঙ্গে আমরা বসছিলাম, বসে উনি একটা সন্তোষজনক সমাধানের পথ বাতলে দিয়েছেন এবং যেটুকু বাকি আছে সেটুকু মহকুমা শাসকের দপ্তরে বসে মেটানো হবে।